টিকটকার মামুন আর লাইলাকে নিয়ে ফেসবুকে অনেক অনেক ভাইরাল ভিডিও। তো ওই যে একটা কথা বলে না আপু, পচা শামুকে পা কাটতে নাই।
এটা একশো।
তো আমি একবার, আমি তখন থাইল্যান্ডে ছিলাম, যখন মামুন হচ্ছে লাইলাকে মারছিল, তো তখন আমার খুব খারাপ লাগছিল ওটা দেখে। তখন আমি বারবার বলতেছিলাম এই মেয়েটা এই ছেলেটার নামে মামলা না করে ঘরে কেন বসে আছে। সো আমি একদিন লাইভের মধ্যে, আমি ব্যাংককে বসেই সো আমি লাইলা আর মামুনকে নিয়ে কথা বলছিলাম, ওইটা পচা শামুকে পা কাটার মতো। কারণ আমি একজন উদ্যোক্তা, কোনো টিকটকারের সাথে আমার আসলে যায় না, বা তাদেরকে নিয়ে কথা বলাটাও আমার শোভা পায় না, যেহেতু আমি একদম ডিফারেন্ট ট্রেকের, আমার সম্মানটা অন্য জায়গায়, আমার ব্যাপারটাই অন্যরকম। তো ওই যে পচা শামুকে পা কেটে আমি ওদেরকে নিয়ে কথা বলছিলাম, বাট আমি ভালো কথাই বলছিলাম। লাইলার জন্য আমার মানে থাকে না যে মেয়েটাকে দেখে শিক্ষিত বা ভালো ফ্যামিলির মনে হয়েছে, তখন আমি বলছিলাম যে এই মেয়েটা কেন ছেলেটার জন্য ইয়া নষ্ট করতেছে হ্যান ত্যান। তো দুই দিন পরে দেখছি তারা আবার মিলে গেছে। তখন আমি আবার বলছিলাম যে তাহলে মনে হয় এই মেয়েটা কেন আবার এই ছেলেটার সাথে মিললো, একটা ছেলে আমার এত মারছে আমি আবার তার সাথে মিলবো, তাহলে মনে হয় ও সুগার মাম্মি হতে চায় বা এরকম এরকম অনেক কিছুর আগে হয়তো ওকে বলছিলাম। তো যাই হোক, তারপরে এই ছেলেটা আর এই মহিলাটা দুইজনে মিলে আমাকে নিয়ে লাইভ করে অনেক কথা বলছে, অনেক অনেক কথা বলছে তারা আমাকে নিয়ে। সো পরে আমি ভাবছি যে না, আসলে আমি তো পচা শামুকে পা কেটে ফেলছি, সো ওদেরকে নিয়ে তর্ক বিতর্ক করা বা ওদেরকে নিয়ে কথা বলাটা তো আসলে আমার শোভা পায় না, আমার যে স্ট্যান্ডার্ড বা আমি একজন এন্টারপ্রেনার, সো আমি দেশের একটা জায়গা, আমি দেশের অতটুকু হলেও উপকার করি। আমি আজকে দুইশো জন হোক, আড়াইশো জন হোক, দশ জন হোক, যতজনকে হোক আমি তো চাকরি দিচ্ছি। সো আমি পরে ভাবছি যে না, ওরা আমাকে, মামুন আর লাইলা আমাকে লাইভ করে তখন কি কি যেন বলছিল, I don't know, আমি আসলে দেখি নাই, অনেকে আমাকে বলছে এনিওয়ে। সো তখন আমি আসলে জিনিসটা ইগনোর করে গেছি, টোটালি ইগনোর করে গেছি। বাট আমি তখনই বলছিলাম যে আসলে এই ছেলেটা কোনোদিন এই মেয়েটার কাছে থাকবে না। আর আমি তখনই যে যখন ফার্স্ট ওদেরকে নিয়ে কথা বলছিলাম, আমি তখনই বলছিলাম যে আসলে মেয়েটা আসলে ভুল করতেছে, মানে সে একটা এডুকেটেড মেয়ে, আর তার তাকে দেখে মনে হয় যে সে একটা ভালো ব্যাকগ্রাউন্ড সে হয়তো তার আছে, সে কেন এরকম একটা ছেলের জন্য মানে নিজের লাইফটা বা নিজেকে কেন এরকম অসম্মানিত করতেছে, নিজেকে একটা হাসির পাত্র বানাইছে। আমি তখনই বলছিলাম। সো মেয়েটার তখন হয়তো আমার কথাগুলো ভালো লাগে নাই, সে আমাকে নিয়ে লাইভ করে যাতা বলছিল। এনিওয়ে আমি ওগুলো নিয়ে বদার না। সো দেখছেন এখন কিন্তু সেম ঘটনা হলো, এখন ফেসবুকে আবার ঢোকা যায় না, সারাক্ষণ এদের ভিডিও এদের ভিডিও, আমি যতই ব্লগ করি বিভিন্ন নিউজ পোর্টালের ভিডিওগুলো সামনে চলে আসে। সো গরিবের কথা বাসি হলে ফলে, উনি হয়তো অনেক বড় লোক, আমি অনেক গরিব মানুষ, বাট আমি অনেক গরিব মানুষ হলেও আমি হয়তো একটু মানুষের ভালো চিন্তা করি, অলওয়েজ কখনো কারো খারাপ চিন্তা করি না, সবসময় মানুষের ভালো চিন্তা করি। তো আমার খুব মায়া হয়েছিল এই লায়লাকে দেখে তখন আর কি, যখন আমি এই বিষয়টা নিয়ে কথা বলছিলাম লাইভে, তখন আমি ব্যাংককে ছিলাম, আমার খুব মায়া হয়েছিল মেয়েটাকে দেখে যে একটা মেয়েকে একটা এরকম একটা ছেলে, অসভ্য ছেলে এভাবে মারছে। সো এটা দেখে আমার খুব মায়া লাগছিল। তো আমি তখন বলছিলাম যে মেয়েটা কেন আইনের আশ্রয় নিচ্ছে না, কেন মামলা করছে না, এগুলা। সো যাই হোক, গরিবের কথা বাসি হওয়ার পরে ফলছে। আমি তখনই বলছিলাম যে কোনোদিন এই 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 ছেলেটা এই মেয়েটার কাছে থাকবে না, কারণ এই মেয়েটার মানে এ তো শিক্ষিত একটা মেয়ে অন্যরকম, আর ওই ছেলেটা তো তার ফ্যামিলি সে অন্যরকম। সো কখনোই না মিসম্যাচ, এটা একটা মিসম্যাচ। আপনার স্ট্যান্ডার্ডের সাথে যদি স্ট্যান্ডার্ড না যায় আরেকজনের, সো মিসম্যাচ মিসম্যাচ যদি হয় তাহলে এটা কখনো মানে এরা কখনো সংসার করতে পারে না, বা যেটাই হোক। এই এই যে এখন একজন বলে দুইজন দুই রুমে ছিলাম, আরেকজন বলে দুইজন এক রুমে ছিলাম, এই যে এইসব ন্যাস্টি কথাবার্তা, এসব কিন্তু এখন বের হইতো না। এনিওয়ে, তো আমার কথাটাই কিন্তু সত্যি হয়েছে। আমি কিন্তু তখনই বলছিলাম যে আরো ছয় সাত মাস আগে যখন ছেলেটা ওই মেয়েটাকে মারছিল, তখনই কিন্তু আমি বলছিলাম যে এই ছেলেটা থাকবে না, খামাখাই মেয়েটা এটার জন্য সময় নষ্ট করতেছে। কিন্তু মেয়েটা উল্টো আমাকে নিয়ে ওই ছেলেটাকে নিয়ে লাইভ করে আমাকে যা তা বলছিল। তখন আমি এটার কোনো উত্তর দেই নাই, কারণ আসলে কি জানেন, পচা শামুকে পা কাটাটা আসলে একটা আমার ভুল হয়েছিল তখন ওদেরকে নিয়ে কথা বলা, মানে আমি আমি বলি যে আমার আমার ভুল হয়েছিল ওদেরকে নিয়ে কথা বলা, কারণ আসলে সবাই মানে সব সবাইকে নিয়ে কথা বলাটা উচিত না আমার। এই জন্য আমি এখন বলিও না, মানে প্রশ্নই আসে না। আমি এখন অনেক কিছু ইগনোর করি, অনেকে আমাকে নিয়ে ভিডিও বানায়, অনেকে অনেক কথা বলে আমাকে নিয়ে হোক, বিভিন্ন ইস্যু নিয়ে হোক। এখন আমি এভরিথিং ইগনোর করাটাই আমি হচ্ছে যে প্রেফার করি, এভরিথিং আমি ইগনোর করি, because আমি নিজের বিজনেস নিয়ে অনেক বেশি বিজি থাকি, আর এইসব নিয়ে আমার মাথা ঘামানোরও দরকার নেই। বাট মায়া হইলো দেখে, দেখলাম বিভিন্ন নিউজ পোর্টালে বের হইছে, তো মায়া হলো দেখে আমি আগেই জানতাম যে এর কাছে থাকবে না। এনিওয়ে।